Hi guys, welcome back to another video. So আজকের ভিডিওতে বলতে যাচ্ছি আপন মানুষ নাটকের এপিসোডটি কবে আসতে চলছে এবং কি করলে সবার আগে দেখতে পারবে তাই বলতে যাচ্ছে আজকের এই ভিডিওতে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল্প সেট করে দাও, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। তো ইতিমধ্যে কিন্তু আপন মানুষ নাটকটি দিতেছে না, তাই নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করি। আপন মানুষ নাটকের কিন্তু চৌত্রিশ নম্বর এপিসোডটি রিলিজ হয়ে গেছে, পঁয়ত্রিশ নম্বর এপিসোডটি দিতেছে না, তাই তাদের নয়নতারা চেঞ্জ করা হয়েছে। তারা কমেন্টে অনেকেই মেলা কিছু বলছে, তাই থাকতে বিস্তারিত। সো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দাও। চ্যানেল I YouTube চ্যানেলে তারা কিন্তু চৌত্রিশ নাম্বার পর্বটি রিলিজ করে দিচ্ছে, পঁয়ত্রিশ নাম্বার পর্বটি আসছে না। তো আপন মানুষ নাটকের যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে লিখে দেবেন। এবার মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফিজ।